ভ্যাকসিন জটিলতায় আর্জেন্টিনা দল থেকে বাদ পড়েছেন তিন ফুটবলার। ২০২৫ সালে আলবিসেলেস্তাদের শেষ ম্যাচে খেলতে পারবেন না হুলিয়ান আলভারেজ, জুলিয়ানো সিমিওনে ও নাহুয়েল মলিনা। এদিকে এই বছর আরও দুটি ম্যাচ খেলবে ব্রাজিল, সেনেগাল ও তিউনিশিয়ার বিপক্ষে। আর বৃহস্পতিবার থেকে আবারও শুরু হচ্ছে ২০২৬ বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই।
সাদা টি শার্ট, তার উপরে পরেছেন বেজ রঙের জ্যাকেট আর ম্যাচিং ট্রাউজার। টি শার্টের সাথে মানানসই সাদা জুতো। এমন পোশাক পরে ফ্রান্স দলের ক্যাম্পে যোগ দেন কিলিয়ান এমবাপ্পে। কেবল কিলিয়ানই নয়, ফ্রান্সের ফুটবলাররা যেন ফ্যাশনের প্রতিযোগিতায় নেমেছিল। বিশেষ করে লম্বা ওভারকোট পরে এসে সবার দৃষ্টি কেড়েছেন ডিফেন্ডার জুল কুন্ডে। এ যেন প্যারিস ফ্যাশন শোর ড্রেস রিহার্সাল। ফুটবলারদের জাতীয় দলের ক্যাম্পে যোগ দেওয়াটাই বলে দেয় ইউরোপিয়ান ক্লাব ফুটবলের বিরতি চলছে। আবারও জাতীয় দলের জার্সি গায়ে মাঠে ফেরার প্রস্তুতি শুরু করেছেন তারকারা। ঠিক যেমনটা লেস্টার সিটি থেকে বিরতি পেয়ে বাংলাদেশের হয়ে খেলতে ঢাকায় এসে পৌঁছেছেন হামজা চৌধুরী। বৃহস্পতিবার রাত থেকে শুরু হচ্ছে ইউরোপিয়ান অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ। প্রথম দিনই লড়বে France, Ukraine, Ireland, Portugal, Moldova, Italy, England, Serbia. আর শুক্রবার মাঠে নামবে জার্মানি। শনিবার স্পেন ও নেদারল্যান্ডসের মতো বড় দলের ম্যাচ আছে। ইউরোপের বাছাই চলমান হলেও শেষ হয়েছে ল্যাটিন অঞ্চলের বাছাই। এই ব্রেকে তাই প্রীতি ম্যাচ খেলে বিশ্বকাপের জন্য সেরা প্রস্তুতি নেবে আর্জেন্টিনা ও ব্রাজিল। ১৪ নভেম্বর শুক্রবার রাত ১০টায় আফ্রিকার দল অ্যাঙ্গোলার আতিথ্য নেবে স্কালোনি শিষ্যরা। তবে সেই ম্যাচের জন্য পূর্ব ঘোষিত স্কোয়াডের শেষ মুহূর্তে তিনটি বদল এনেছে আর্জেন্টাইন কোচ। আলবিসেলেস্তাদের বছরের শেষ ম্যাচের স্কোয়াড থেকে বাদ পড়েছেন অ্যাটলেটিকো মাদ্রিদের তিন footballer Julian Alvarez, Giuliano Simeone ও নাহুয়েল মলিনা। তবে সেটা পারফরমেন্স কিংবা শৃঙ্খলাজনিত কারণে নয়, অ্যাঙ্গোলা যেতে হলে ইয়েলো ফিভার ভ্যাকসিন নেওয়াটা বাধ্যতামূলক। এই তিন ফুটবলারের সেই ভ্যাকসিন নেওয়া না থাকায় যেতে পারছেন না অ্যাঙ্গোলায়। ব্রাজিলও ম্যাচ খেলবে দুই আফ্রিকান প্রতিপক্ষের বিপক্ষে। ১৫ নভেম্বর আর্সেনালের মাঠ এমিরেটস স্টেডিয়ামে সেনেগালের মুখোমুখি হবে ব্রাজিল। আর ফ্রান্সের শহর লিলে ১৯ নভেম্বর অ্যানচেলত্তির দলের প্রতিপক্ষ বিশ্বকাপে কোয়ালিফাই করা Tunisia. Hasinur Rahman, Jamuna sports.